ন হিন্দু এখনো ভোট করে না তাদের রিকোয়েস্ট করছি ভোট করুন আসন্ন নির্বাচনে যদি আমরা জিততে না পারি তাহলে হিন্দু বাঙালি যারা আছে তাদের জন্য খুবই কষ্টের দিন আসবে সেটা বলতে পারবো না উনি বলতে পারবেন হয়তো ওনার অন্য কোনো প্ল্যান থাকতে পারে হাউ ডু বিো কোটি না খরচা করেছেন খরচা তো হবেই না খরচা হয় এবার চার হয়েছে কালকে আট হবে কিন্তু তার বদলে যদি শিল্প আছে আমার তো মনে হয় না কেউ সদিচ্ছায় বা খুব হাসি মুখে এখানে ইনভেস্ট করবে কেন প্রথম কথাই তো কাটমানি দিতে হবে তাকে সে যেই হোক না কেন সে মমতা ব্যানার্জি ক্লোজেস্ট পার্সন হলেও তাকে কাটমানি দিতে হবে কে বলছে আপনাকে কে বলছে টালবান তার মানে কিছু কিছু কারণ আছে বিজেপি একটু ভেবে কাজ করা পার্টি কাজ বলবে না আপনাকে কে বলছে চলছে কিছু চলছে ওয়েটিং ওয়াচিং কে অ্যাকচুয়ালি হতে বললে ভালো হয় সেটা নিয়ে ভাবা হচ্ছে যেই হোক না কেন সাপোর্ট

তাকে আমি কী বললাম এতক্ষণ ধরে যে পুলিশকে নিরপেক্ষ হতে বলুন বারবার একটাই কথা বলছি নিরপেক্ষ হয়ে যান না দেখুন না সব ঝামেলা চুকে যাবে বিজেপি রাইজ রাইজ ইন বিগ উদ্বোধন করতে হবে না করতেই হবে এখনও ন পার্সেন্ট হিন্দু ভোট দেয় না আমি চিৎকার করে রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করছি এবার ভোট করুন বাংলাদেশ একটা ট্রেলার দেখিয়েছে আপনাদের এরপরে পশ্চিমবাংলায় হিন্দু বাঙালি থাকবে কি না সেটা নিয়ে আমার কাছে প্রশ্ন রয়ে যাবে বাঙালি অস্তিত্ব ভেরি কেয়ারফুল ইভেন ইউ ইনক্লুডেড বি ভেরি ভেরি কেয়ারফুল কেন যেসব মিটিং চলছে সেগুলো তো আপনারা খবর রাখেন না কী চলছে সেটা বলতে পারবো না প্রকাশ্যে অপোজিশনের তারা যেসব মিটিং করছে শুনলে পরে গায়ে কাটা দেবে সেটা শুনবেন কিছুদিন পরে সব বেরিয়ে যাবে মার্কেটে কিন্তু এটুকু বলে রাখলাম এই ন পার্সেন্ট হিন্দুদের রিকোয়েস্ট করছি বেরিয়ে আসুন ভোট করুন এটা আমাদের অস্তিত্বের লড়াই এরাজ্যে যেভাবে হিংসা বাড়ছে বোমা গুলি অস্ত্রের তার পাশাপাশি পুলিশও আক্রান্ত হচ্ছে কি বলবেন রাজ্যে কি কোনো প্রশাসন আছে পুলিশ আক্রান্ত হচ্ছে এটা নিউজ দিলেন আমাকে বলুন পুলিশ একসাথে মিলে লড়ছে পুলিশ যদি একবার নিরপেক্ষতা অর্জন করে নিরপেক্ষতা বজায় রাখে সব থেমে যাবে পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায় এই সমস্ত বোমাবাজি খুনে খুনি সব বন্ধ হয়ে যাবে দেন বিজেপি উইল রাইজ ইন এ বিগ ওয়ে টু প্রোটেক্ট দ্য পিপুল আমি বলেছি আমি বলেছি কারোর যদি কোনো কমপ্লেন থাকে কিছু থাকে আমাকে কন্ট্যাক্ট করবেন কোনো কিছু চাই আপনার বলতে পারছেন আমাকে বলবেন আর যদি সত্যি কথা বলার জন্য আপনাকে কেউ সাজা দেয় তো আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনাকে সাজা দিল সেও সাজা পাবে ও যদি চলে যায় তাহলে সেও চলে যাবে নট কম্প্রোমাইজ আজকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ির সামনে গতকাল রাতে মাওবাজি গুলি চলেছিল এবং সেই ঘটনায় পুলিশ দু দুবার একই দিনে নোটিশ পাঠিয়েছে অর্জুন সিংকে না যাওয়ার জন্য বাড়িতে পুলিশ গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করলো এটা কি বারবার যখনই যা হচ্ছে সাংসদ প্রাক্তন সাংসদ হচ্ছে এগুলো আমি ঠিক পরিষ্কার করে বলতে পারবো না কেন ওখানকার রাজনীতি এই রকমই হয়ে গেছে হ্যাঁ বিজেপি করে বলেই এইসব হচ্ছে আপনি বলুন না বিজেপি ছাড়া কোনো আর কোনো সে ছোটই হোক না কেন আর কোনো বিরোধী দল আছে তো বিজেপি কে রুখতে হবে সেই জন্য দেখুন অন্য পার্টিরা কি বলে কি কে রুখতে হবে কখন না থেকে তৃণমূলকে ভোট করবেন না কেন বুঝে যান কেন ইনডাইরেক্টলি বলছে তৃণমূলকে ভোট করুন পার্টি আছে না তারা খালি বলে বিজেপি কে রুখতে হবে রুখতে হবে কেন বলুন না তৃণমূলকে তৃণমূলকে আড়াতে হবে এর একটাই কারণ বলছেন ইনডাইরেক্টলি তৃণমূলকে ভোট করুন আপনি বলছেন যে পুলিশকে নিরপেক্ষ হতে হবে তাহলে কি পুলিশকে নিরপেক্ষ পুলিশ নিরপেক্ষ হলে এই হিংসা কমবে মানে ওভার নাইট কমে যাবে ওভার যেদিন নিরাপক্ষতা বজায় করবে চ্যালেঞ্জ করে বলছি সেদিন পশ্চিমবাংলায় হিংসা কমে যাবে সময় এলে বুঝতে পারবে পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায় অনেক কিছু হয়ে যাবে অনেক কিছু হয়ে যাবে হতে দেবে না কারণ বিজেপিকে উঠতে দেবে না এবার এটা ওকে দ্যাটস পলিটিক্স আপনি তো বাংলাকে ভালো করেই চেনে এই সংস্কৃতি কি বাংলায় আগে ছিল যেমন নেবার দেখেছি নেবার এবার এমনকি মহারাষ্ট্র তো তো

अरे मन था ना सही है अगर जिससे चलवा जिससे उसके सबोरे बोल करेंगे मार अच्छा बुरे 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 बुरे

হিন্দুদের কাজ করতে দেব না যদি ভগবান জন্ম দিয়ে থাকে সনাতন হিসেবে সনাতন হিসেবে কিন্তু অন্য আছে এইভাবে মানকে বলব না এই বলছি যারা পুজোর লোক আছেন যারা মন্ডলের লোক আছেন যে যেখানে কাজ পেয়েছে সেটাকে দিয়ে ভালোবাসা দিয়ে একবার এই বার সবাই মিলে চেষ্টা করে আমাদের পার্টিকে জেতা জেতার পরে দেখুন আমাদের জিততে হবে

এটাই চেয়ে না এটাই যারা নতুন যারা পুরনো তারা সবাই একসাথে হাত বেশি যদি কিছু না পারে ভালো করে শুনে কি বলছি যদি কোথাও বলার দৃশ্য হয় তাহলে আমাকে ফোন করবে

যে বিনা দ্বিধায় আমাকে বলবেন ভয় পাবেন না এটা যদি বলি তাহলে আমাকে ওদি বার করে দেবে আপনাকে ও বার করে দেবে তাহলে ওকে আমি বার করে দেবো যদি সত্যি কথা বলতে আপনাকে সাজা দেয় তাহলে একদম নিশ্চিত রাখুন সে সাজা সেও পাবে এত বড় কথা বলে দিলাম এটা নিজেরা কেউ ভয় পাবেন না একবার চিঠিতে গেলে একটুখানি নোট হবে একটু সাহস দরকার সেই সাহস দিয়ে সবাই মিলে একসাথে ছাপিয়ে বলুন আর জিতিয়ে দেখান এটাই আপনার থেকে ঢুকে করছি সবাই ভালো থাকবেন যা এই ধন্যবাদ আমারটা ঠিক আছে দেখ